আমার বাবা এক্সপেক্ট করে রেখেছিল যে আমি প্লেসে আসবো, আর আমার আম্মু বলেছিল যে আল্লাহ যা করবে ভালোর জন্য করবে। তো পরে আম্মুকে যখন বলছে, আম্মু তো একদম আবেগ আপ্লুত হয়ে গিয়েছিল, আর বাবা আম্মু দুজনই অনেক খুশি ছিল। সবসময় পড়ার মধ্যেই থাকতে হয়, কারণ আমাদের যেহেতু প্রতিদিন আইটেম থাকে, আইটেমের পড়া করতে যে বেশিরভাগ সময় পড়াশোনার মধ্যেই থাকতে হয়। এরকম খুব কম দিন যাইতো যে যেদিন কোনো পড়াশোনা থাকতো না, এরকম একটানা লেগে থাকতে হবে পড়াশোনায়। আর এখানে মেধার থেকে বেশি লেগে থাকাটা ইম্পর্টেন্ট, কারণ মেডিকেলে যাওয়ার পরে কম বেশি সবাই অনেক মেধাবী। অনুভূতি তো অবশ্যই অনেক ভালো। আমি মানে আমার এটা এক্সপেকটেশনে ছিল না, মানে পরীক্ষা দেওয়ার আগে আমার এক্সপেকটেশন ছিল যে প্লেস করলে ভালো হবে, আবার বাবা মারও এক্সপেকটেশন ছিল, টিচারদেরও ছিল, কিন্তু পরীক্ষা দেওয়ার পরে আমি এক্সপেক্ট করি নাই যে প্লেস আসবে আসলে। তো যখন দেখেছি যে আসলে এসেছে প্লেস, প্লাস অনার্সে এসেছে তিনটা সাবজেক্টে, এটা অনেক বেশি ভালো লেগেছিল। আমি সবার আগে বাবাকে জানিয়েছি, বাবা ওই দিনই আবার ঢাকা আসছিল, তো বাবা তখন এয়ারপোর্টে ছিল বসে, তো আমি বাবাকে জানিয়েছি যে বাবা এরকম সেভেন্থ হয়েছে, তো বাবা তো অনেক খুশি ছিল। আমার বাবা এক্সপেক্ট করে রেখেছিল যে আমি প্লেসে আসবো, আর আমার আম্মু বলেছিল যে আল্লাহ যা করবে ভালোর জন্য করবে। তো পরে আম্মুকে যখন বলছে, আম্মু তো একদম আবেগ আপ্লুত হয়ে গিয়েছিল, আর বাবা আম্মু দুজনই অনেক খুশি ছিল। আমার রেজাল্ট শুনে সত্যি বলতে আমার বাবা অনেক খুশি ছিল, বাট আমার বাবার মানে এক্সপেকটেশনটা হয়তো আরেকটু বেশি ছিল, মানে যতদূর আমার মনে হয়েছিল আর কি বাবার রিয়াকশন দেখে যে হয়তো আরেকটু এক্সপেক্ট করেছিল যে হয়তো 1 থেকে 5-এর মধ্যে থাকবো এরকম। আমার ডাক্তার হওয়ার পিছনে বা আমার মেডিকেলে আসার পিছনেই সবচেয়ে বড় অনুপ্রেরণা হচ্ছিল আমার মা বাবা, কারণ আমি ছোটবেলা থেকে দেখে আসছি যে দুজনেই ডাক্তার, তো এই জন্য আর কি তারাই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিল এই পেশার দিকে আসার। এই জন্য আমি নিজ ইচ্ছায় আসলে মেডিকেলে এসেছি, মানে they are the biggest inspiration for me. পড়াশোনার সময়টা বলতে আমাদের আসলে পড়াশোনার সময়টা মানে সবসময় পড়ার মধ্যেই থাকতে হয়, কারণ আমাদের যেহেতু প্রতিদিন আইটেম থাকে, আইটেমের পড়া করতে যে বেশিরভাগ সময় পড়াশোনার মধ্যেই থাকতে হয়। এরকম খুব কম দিন যাইতো যে যেদিন কোনো পড়াশোনা থাকতো না এরকম। বিশেষ করে মানে প্রতিদিন আইটেম থাকতো, প্লাস যখন দেখা যেত যে কার্ড টার্ম চলে আসছে তখন তো আরো বেশি পড়ার চাপ পড়ে যেত, তো মানে দিনে তখন বেশিরভাগ সময় জাস্ট পড়াশোনাই করা লাগতো। আর এমনিতে পড়াশোনার মাঝখানে তো একটু ঘোরাঘুরি তো করতামই, কিন্তু পড়াশোনাই বেশিরভাগ সময় করা লাগতো আর কি। পরীক্ষার রুটিনটা আমি তৈরি করে রাখতাম আগে থেকেই, মানে পরীক্ষার আগে যে গ্যাপটা থাকতো ওই গ্যাপে আমি তৈরি করে রাখতাম যে আমি কোন দিন কি পড়বো, কোন দিন কোন সাবজেক্টের কতটুকু শেষ করব। তো ওই অনুযায়ী আমি আর কি ওই দিনে ওই রুটিনটা মেনটেন করার চেষ্টা করতাম, আর ওই দিন ওই সাবজেক্টের যতটুকু আমি ঠিক করে রেখেছি ততটুকু আমি শেষ করে ফেলার চেষ্টা করতাম। কিন্তু অনেক দিনই এরকম হতো যেটা আমি শেষ করতে পারতাম না, তো এটা একটু ফ্রাস্ট্রেটিং লাগতো, কিন্তু আলটিমেটলি একটু চাপ দিয়ে সব শেষ করে ফেলতাম আর কি।
প্রফের আগে আগে যেহেতু হিউজ সিলেবাস থাকে, তো তখন দেখা যায় যে অনেক কিছু মানে বলে যে রিটেনের জন্য বা ভাইভার জন্য লেস ইম্পর্টেন্ট, কিন্তু মনে হয় যে না এটা পড়ি, এটা পড়লে আর একটু ভালো লাগতো, কিন্তু সব পড়ে তো আলটিমেটলি ব্রেনে সবকিছু রাখা সম্ভব হয় না। মানে স্ট্র্যাটেজিক্যালি পড়তে হবে যাতে যেগুলো রিটেনে আসে বেশি, যেগুলো ভাইভাতে ধরে বেশি, এগুলো যাতে আমি পারি। কারণ দেখা যায় ভাইভায় যে আমি যদি লেস ইম্পর্টেন্ট জিনিস অনেক ভালো পারতেছি, কিন্তু বেশি ইম্পর্টেন্ট জিনিস যদি ভালো না পারি, আলটিমেটলি তো গোল ফুলফিল হবে না। নতুনদের জন্য আমি বলবো যে মেডিকেল আসলে কনসিস্টেন্সিটা মেইন, মানে একটানা লেগে থাকতে হবে পড়াশোনায়। আর এখানে মেধার থেকে বেশি লেগে থাকাটা ইম্পর্টেন্ট, কারণ মেডিকেলে যাওয়ার পরে কম বেশি সবাই অনেক মেধাবী, কিন্তু প্রতিদিন পড়াটা করা মানে প্রতিদিন মানে রেগুলারলি, যেমন আমাদের ফার্স্ট সেকেন্ড ইয়ার মিলে মোটামুটি 1.5 বছরের মতো একটা সময়, এটা একটা লং টাইম। তো এতটা সময় একদম টানা প্রতিদিনের পড়া প্রতিদিন করা, আইটেম কার্ড টার্ম সব রেগুলারলি পাশ করে যাওয়া, এটা আসলে অনেক কষ্ট। তো আমি বলবো যে রেগুলারিটি মেনটেন করা, আইটেমগুলো অনেক ভালো করে ফোকাস করা, আইটেমগুলোতে ভালো করে পড়া যাতে করে কার্ডের পড়া ইজি হয়ে যায়, কার্ডগুলোর জন্য ভালো করে পড়া যাতে টার্মের পড়া ইজি হয়ে যায়, আলটিমেটলি টার্ম ভালো করে পড়লে প্রফের পড়াও অনেকটাই ইজি হয়ে যাবে। তো কনসিস্টেন্সিটাই মেইন। আমি রাজশাহীতেই আমি government PN girls high school থেকে এসএসসি দিয়ে পাশ করেছি, আর তারপরে রাজশাহী কলেজ থেকে এইচএসসি দিয়েছি, আর তারপর তো এখন ঢাকা মেডিকেল কলেজ। আমার মা বাবা দুজনেই ডাক্তার, আর আমার ছোট বোন আছে, ও গভর্নমেন্ট পিএন গার্লস হাই স্কুলে আছে, ও ক্লাস 10-এ পড়ছে বা নিউটন। আমার বাবা মা হ্যাঁ দুজনেই প্রফেসর, দুজনেই নিউক্লিয়ার মেডিসিনে আছে। রাজশাহী মেডিকেলের আন্ডারে যে নিউক্লিয়ার মেডিসিন মানে INMAS, institute of nuclear medicine and allied science, ওখানে দুইজনই আছে।